সামনে আসেন, আপনি সামনে আসেন, এরকম
কথা বলতে দেন।
জান্নাত।
করছেন
আমরা শুনি, ওনার মুখ থেকে শুনি।
নাম জান্নাত। কি করেন?
আপনি আমি করবো, আমি করবো।
স্টুডেন্ট? কোন ইউনিভার্সিটি স্টুডেন্ট?
পটুয়াখালী।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Rasel Vlog world channel থেকে আপনাদেরকে স্বাগত। আবারও আপনাদের মাঝে হাজির হলাম এমন একটি নিউজ নিয়ে। এই মেয়েটি পুলিশের সাথে হাতে নাতে ধরা খেল আবাসিক হোটেলে, তাদের সাথে আরেকটি মেয়ে ধরা খেল মহিলা কলেজের ছাত্রী। যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুনদের বলবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবেন সবার আগে নোটিফিকেশন পেতে, এবং ভিডিওটি লাইক কমেন্ট করে ফুল ওয়াচ করে দিবেন। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন রইল।
সামনে আসেন, আপনি সামনে আসেন, এরকম
কথা বলতে দেন।
জান্নাত।
করছেন
আমরা শুনি, ওনার মুখ থেকে শুনি।
নাম জান্নাত। কি করেন?
আপনি আমি করবো, আমি করবো।
স্টুডেন্ট? কোন ইউনিভার্সিটি স্টুডেন্ট?
পটুয়াখালী সরকারি কলেজ।
পটুয়াখালী সরকারি কলেজের কোন ডিপার্টমেন্ট?
সোসিওলজি।
সোশিওলজি।
আপনি আপনি শোনেন, আপনি স্টুডেন্ট, একটু সামনে আসেন, এখানে আসেন প্লিজ। আপনার নাম?
জান্নাত।
জান্নাত। আপনি এখানে কেন?
ভাইয়া, ও আমার ফ্রেন্ড হয়, আমি দেশের বাইরে চলে যাব। দেন হচ্ছে
ভাই প্লিজ।
আপনারা আপনার আপনার ফ্রেন্ড হয়, ফ্রেন্ড সত্য আপনি এক রুমে থাকছেন, ঠিক আছে? আপনারা যে এখানে অবৈধভাবে থাকছেন, আপনার কি ম্যারিড? তাহলে অবৈধভাবে কেন থাকছেন? আপনি স্টুডেন্ট পরিচয় দিয়েছিলেন না? কেন স্টুডেন্ট পরিচয় দিয়েছেন আপনি? আপনি স্টুডেন্ট আইডি কোথায়?
ভাই, আমি তো আন্দোলনের জন্য বাসা থেকে বের হয়ে আসছি যে আন্দোলনে অ্যাটেন্ড করব।
আন্দোলন এই যে রুমের ভিতরে, আর আমরা বাইরে গুলি খাচ্ছি। আন্দোলন রুমের ভিতরে।
আমি দশ নম্বর আপনাদের দুই দিন ওইখানে অ্যাটেন্ড ছিলাম দশ নম্বরে।
আচ্ছা ঠিক আছে। আপনি আপনি যার সাথে আসছেন উনি কি করেন? উনি কি করেন?
ও পুলিশে জব করে।
পুলিশে জব করে। পুলিশ
কোন পদে, কোন পদে, নাম কি তার?
নজরুল ইসলাম।
নজরুল ইসলাম।
কোথায় আছে, কোথায় কর্মরত?
বরিশাল।
বরিশাল কোথায়, কোন জায়গাতে?
আপনার ওই একটা সরা।
আমি জানি না ও বরিশাল আছে, কোথায় আছে জানি না।
কি পদে, কোন পদের অফিসার?
কনস্টেবল।
কনস্টেবল।
একজন পুলিশ কনস্টেবল, ঠিক আছে? আপনি উনি আমাদেরকে চার্জ করেছিল, উনি যখন এখানে ফার্স্ট আসে ওনাকে আমরা কোশ্চেন করছি, উনি বলছে ওনার হাজবেন্ড, ঠিক আছে? তারপরে উনি আবার আমাদেরকে হুমকি দিয়েছে যে আপনারা কেমন স্টুডেন্ট। ওনারা আমাদেরকে আপনার হুমকি দিচ্ছিল যে আপনি কেমন স্টুডেন্ট, আমিও স্টুডেন্ট, কিন্তু উনি নাকি আন্দোলন করতেছে আমাদের সাথে এক পুলিশকে নিয়ে, যারা আমাদের ভাইকে মারছে না, তারা এখন হচ্ছে হোটেলের মধ্যে, রুমের মধ্যে, এই এই যে রুমটা দেখছেন আপনারা, এই রুমটার মধ্যে ওরা আন্দোলন করতেছিল আর আমরা বাইরে জীবন দিচ্ছিলাম। এই হচ্ছে পুলিশ। আর এদের মতো কিছু নষ্টা কিছু মেয়ে, মা বোন তো কিছু বলতে হয় না, এদের মতো কিছু নষ্টা মেয়ের জন্য আজকে এই যে এইরকম বল যারা বিদ্রোহী আছে এরকম বোনগুলো সম্মাননীয় হচ্ছে, ঠিক আছে? এরা হচ্ছে এরকম।
যখন আন্দোলন হয় তখন আমি হচ্ছে আমার বাবাকে বলে আসছি যে আমিও যাই। আমার একটা বান্ধবী ছিল এই যে ইয়াতে মিরপুর দশ, আমি থাকি মিরপুরে একে। আমি আমার ফ্রেন্ড আমরা দুইজনে মিলে হচ্ছে ওইখানে গিয়েছিলাম।
হ্যাঁ, বলেন। আন্দোলনে অংশ নিতে আসছিলেন আপনি?
জি,
অংশ নিতে এসে একটা হোটেলে বন্ধুর সাথে কেন?
এটা আমার ভুল হয়েছে।
এটা কি আপনার মানে নৈতিকতার মধ্যে পড়ে? এটা কোনো মানে আইন আইন সিদ্ধ?
জি না,
এটা করা কি আপনার উচিত হয়েছে?
না,
এখন আপনার বক্তব্য কি সেটা বলুন।
এখন আমার বক্তব্য হচ্ছে আমি ভুল করছি, এটা আমার করা উচিত হয়নি। আজ একজন স্টুডেন্ট হিসাবে এটা আমার করা একদম ঠিক হয়নি।
আপনি কি স্টুডেন্ট?
জি
কোথাকার?
আপনি আসল স্টুডেন্ট?
হ্যাঁ আপু, আমি।
ভিডিও কর। আপনার নাম কি? বাসা কোথায়? কিশোরগঞ্জ। এখানে কখন আসছেন? আপনার কি হয়? হাজবেন্ড হয়। আপনার বাবার নাম কি?
নাম্বার মনটা নোট করতেছে তো।
শাহাদত হোসেন। নোট করো না,
এই নোট, এই তুমি এদিকে আয় না।
নাও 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 নাও। আপনি ওনারে জিজ্ঞাসাবাদ করেন, ওনারে ওই সাইডে রাখেন, ওনারে ওই সাইডে রাখেন, ওনারে নিয়ে আসেন না।
পেনটা কোথায়? কাবিন আছে আপনাদের?
আপনি একটু উঠেন। ওনার ওনার কোনটা? এটা নেন, এটা নেন, এটা নেন।
আচ্ছা, আবার এটা নেন।
ওনার নাম ঠিকানাগুলো নেন।
নামটা কি আপনার? হুম, নাম? বাবার নাম?
আচ্ছা ঠিক আছে।
নাম নাম
এই যে এটাও একই অবস্থা।
আচ্ছা ঠিক আছে। কে কে দাদু ভাই থাকেন আপনি, আমি আসতেছি, দেখি ওখান থেকে ঘুরে আসি। এই শালাম।
সাইলেন্ট থাকেন।
থাকেন কোথায়? কিশোরগঞ্জ।
আচ্ছা থাকেন, হ্যাঁ আসতেছি আমি, যে মহিলা বারবার রিং দিচ্ছে। ও আপনি থাকেন, ওনারা কি করে করুক, হ্যাঁ আসতেছি আমি।
আপনার নাম ঠিকানা সবকিছু দিচ্ছেন?
বয়স কত আপনার?
আপনি এদিকে আসেন।
কি করেন?
কি করবো ভাই, আমাদের যা করার আমরা করে দিব।
আপনাদের সাথে বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে আপনাদের? গাড়ির নাম্বারটা কোথায়? গাড়ির নাম্বার আপনার হোটেলে থাকা নিষেধ জানেন?
আমরা যদি সচেতন না হই আমাদের দেশ আরো বিপদে যাবে।
আচ্ছা, আপনার বাবার নাম্বার দেন।
আমাদের সন্তান ভবিষ্যৎ, আমাদের আপনাদেরও সন্তান আছে, আমাদেরও সন্তান আছে, তাদের ভবিষ্যৎ পাবে।
One six
একবার চিন্তা করে দেখেন তো,
three nine
সেই অবস্থায় কিন্তু আমাদের ছেলেমেয়েরাও কিন্তু ঢুকবে।
three two one two. আপনার বাবাকে নক করলে কি পাওয়া যাবে যেটা আপনার যে হাজবেন্ড কিনা? হাজবেন্ডের নাম জানি কি?
কষ্টে বুকটা ফেরা যায় মাঝে মধ্যে, কারে কি করবো।
রুমন। হ্যাঁ, হাজবেন্ডের নামটা জিজ্ঞাসা করে যে কি লেখা এটা?
আসবেন না,
সে বলছে রুমন, ওইটার লেখা কি আছে
আসবেন না, উনি স্বীকার করছে। আপনি কেন এখানে আসছেন? ওনার সাথে টাকার জন্য আসছেন? সত্যি কথা বলেন। বিয়ে করছেন? আপনার হাজবেন্ড আছে? নাকে নাক নাক খোলা আছে তো? আপনার হাজবেন্ড কি করে? বিয়ে করছেন আপনি?
প্রথমত বললেন বিয়ে করলেন, কেন মিথ্যা কথা কেন বললেন?
দেখছেন?
এটা কি কোন জন্য করলেন বলেন তো একটু।
ওদের ক্লু জায়গায় জায়গায় আছে।
নাম্বারটা নিছেন? ওনার পিতার নাম নাম্বার নিছেন?
হ্যাঁ, নাম্বার, হ্যাঁ, বাবার নাম্বার দিচ্ছি।
বাবার নাম্বার দিছে?
হ্যাঁ,
ফোন দেন একটা। কিশোরগঞ্জ থেকে এখানে আসছেন না? এখানে কি উদ্দেশ্যে আসছেন বলেন তো একটু? ঘুরতে আসছেন? ওনার বাবা মার নাম্বারটা নিছেন?
এগুলোকে অ্যাকচুয়ালি কি ভাই জানেন, এগুলো সবগুলো আর কি প্রত্যেক ছবিটা দিয়ে দিলে একদম মানে সবচেয়ে বড় যাবে। ফোন দিলাম কিন্তু।
ওনাদেরকে নিচে বসান। হ্যাঁ, নিচে বসান।
হুম, দেখছেন তো ভাই, আপনাদের তো ক্লু দেখছেন। আমরা কিন্তু আমি আগে থেকে বলছি, আমরা যদি কোনো সমস্যা না হয় আমরা চলে যাবো।
আচ্ছা, আপনারা রুমে থাকেন, সব একসাথে বের করবো না। ওই ইয়াগুলো নিছো?
জি হ্যাঁ, নিচ্ছি।
ওনার ছবিটা নিছো?
হ্যাঁ, ছবি নিচ্ছে, তার ছবি না।